ব্রাহ্মণবাড়িয়ায় পঁচিশ বিজিবির অভিযানে কোটি টাকার চোরাচালানি মালামাল জব্দ। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। ব্রাহ্মণবাড়িয়া সীমান্ত এলাকার বিশেষ অভিযানে কোটি টাকার চোরাচালানি মালামাল জব্দ করেছে সরাইল ব্যাটালিয়ন পঁচিশ বিজিবি। বিজিবি জানায়, গোপন সংবাদের ভিত্তিতে ব্রাহ্মণবাড়িয়া ট্রানজিট ক্যাম্পের বিশেষ টহল দল সীমান্ত পিলার দুই হাজার এক এমপি হতে প্রায় পাঁচ কিলোমিটার ভেতরে বিজয়নগর উপজেলার ভুদন্তি এলাকার অভিযান চালায়। এ সময় ভারতীয় কসমেটিক্স উনত্রিশ হাজার পাঁচশো বিশ পিস, আইবল ক্যান্ডি আঠারো হাজার তিনশো পিস এবং একটি কাভার্ড ভ্যান আটক করা হয়। জব্দকৃত মালামালের আনুমানিক মূল্য ধরা হয়েছে সাতাত্তর লাখ তেতাল্লিশ হাজার চারশত টাকা। আটককৃত মালামাল আখাউড়া কাস্টমস অফিসে জমা দেওয়ার প্রক্রিয়া চলছে। এছাড়া গত সতেরোই আগস্ট লক্ষ্মীপুর ও শ্যামনগর বিওপির পৃথক অভিযানে নয়শো আশি পিস ইয়াবা ও চল্লিশ বোতল বিদেশি হুইস্কি জব্দ করা হয়। বিজিবির পক্ষ থেকে জানানো হয়েছে, ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর, আখাউড়া এবং হবিগঞ্জের মাধবপুর সীমান্ত দিয়ে যাতে কোনো ধরনের চোরাচালানি মালামাল বা মাদক বাংলাদেশে প্রবেশ করতে না পারে সে ব্যাপারে পঁচিশ বিজিবি সর্বদা সতর্ক অবস্থানে রয়েছে এবং এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।